নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি, আমার পরিবার সুস্থ আছে। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বাজে 5:59, 6টা বাজতে 1 মিনিট বাকি। আর আমি এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। 7টার আগে আমাকে রান্না করে সারতে হবে, তোমাদের দাদাভাই যাবে কাজে। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেছে, আমার সঙ্গে সঙ্গে উঠে হাঁটাহাঁটি করতে গেছে একটু রাস্তায়, এসে স্নান করবে, তারপর খাওয়া দাওয়া করে নেবে। আর ঘুম থেকে এখনও কেউই ওঠেনি।
তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এদিকে দেখো কাঁকরোল ভাজিটা বসিয়ে দিয়েছি। কাঁকরোল ভাজিটা বসিয়ে দিয়ে একটু ঢেকে দেবো। তারপর এদিকে আবার পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট রান্না করব। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, সব কিছু কেটে কুটে গুছিয়ে একদম কাছে নিয়ে বসেছি। আর এই যে দেখো চাউলের গুঁড়া ছিল না, আর এই ঘন্টটা রান্না করতে গেলে কিন্তু একটু চাউলের গুঁড়া লাগে, তাই আমি আতপ চাল ভিজিয়ে রেখেছি। আর এদিকে ভাবলাম ভাত আর কাঁকরোল ভাজিটা হতে থাক, আর আমি এদিকে গ্যাসের চুলো তারপর এই টেবিলটা একটু মুছে নিচ্ছি। কি জানো বন্ধুরা, আজকে আমার অনেক কাজ পড়ে আছে, অনেকগুলো কাজ কমপ্লিট করব। কালকে মানে একজনের আসার কথা আছে আমাদের বাড়িতে, প্রায় ধরো 3 বছর পর আমাদের বাড়িতে আসছে, তাই ভাবছি এই আসার আগে কাজগুলো একটু কমপ্লিট করে রাখি, তাহলে ওরা আসলে আমি ওদেরকে একটু টাইম দিতে পারবো। এই জন্য অনেক কাজ পড়ে আছে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়ে তো এই যে গ্যাসের চুলোটা মুছেও নিচ্ছি, তারপর মানে ঘরের কাজ আর কি অনেক কিছু পড়ে আছে। সব কাজ তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে না, যেটুকু পারবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি জানো তো বন্ধুরা, আমি সংসারের কাজকে কখনো মানে ফেলে রাখি না, যখন যেটা সামনে আসে তখন সেটা করে নেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু কাজ করতে কষ্ট একটু কম হয়। আর ফেলে রেখে দিলে যখন অনেক কাজ জমে যায় তখন কিন্তু কষ্টটা একটু বেশি হয়ে যায়। আর এদিকে দেখো কাঁকরোল ভাজিটা নামিয়ে নিয়েছি, ভাতটাও ফুটে গেছে। আর এদিকে এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্টটাও বসিয়ে দিয়েছি। একটু যখন কমে যাবে তখন জল দিয়ে দেবো। তারপর এই যে দেখো ফুটে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে শাকটা। এখন এই মশলাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর একটু জিরে বাটা, আর সঙ্গে একটু গরম মশলা বাটা। আর এই যে চাউল আমি আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম, ওই আতপ চাউলটা কিন্তু আমি ব্লেন্ডারে এই যে জল দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, এখন দিয়ে দিলাম অল্প একটু আতপ চাউল। এই যে দেখো একদম রান্না আমার কমপ্লিট। এখন একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। হেভি টেস্ট হয় খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। এটা হলেই আমার আর কিছুই লাগে না, আমি এক থালা ভাত কমপ্লিট করে নিতে পারি। যারা এভাবে রান্না করে এখনও খাওনি তারা অবশ্যই রান্না করে একবার খেয়ে দেখো, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, পুঁই শাকের ঘন্ট।
আবার আমাদের এদিকে অনেকে পিঠলিও বলে, পিঠলি। এদিকে দেখো এই যে কাঁকরোল ভাজি, আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, তরকারিটাও তো নামিয়ে নিয়েছি। এই দেখো ও খেয়ে দিয়ে এখন কাজে চলে যাবে। তারপর ওকে কাজে পাঠিয়ে দিয়ে সবার জন্য চা করে নিয়েছি, রুটি করে নিয়েছি, সবাই মিলে এখন চা রুটি খেয়ে নেব। আর আমাদের বাড়িতেও মিস্ত্রিরা কাজ করছে, তোমরা সবাই জানো। এদিকে কিন্তু প্রচুর শব্দ হচ্ছে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, ভয়েস দিতেও একটু অসুবিধা হচ্ছে, তাড়াহুড়ো করে কি বলছি আমি জানি না, সব কিছু একটু ম্যানেজ করে নিও। এদিকে দেখো চা রুটি খেয়ে নিয়ে তারপর আমি মানে কি বলবো, অনেকটা আটা আমি কিন্তু মেখে নিয়েছি। সেই আটাগুলো এখন ফ্রিজে রেখে দেবো, মানে বেশি করেই মেখেছি যাতে কালকে আমাকে আর মাখা না লাগে। আমি কিন্তু যখন আটা মাখি তখন কিন্তু ওই একসঙ্গে 2 দিনের আটাই মেখে রাখি, যাতে দুটো দিন আমার ভালোভাবে চলে যায়। সকালে একটু মানে চাপটা বেশি পড়ে তো কাজের, এই জন্য কিন্তু এইভাবেই আর কি সহজ পথটাই অবলম্বন করি, ঠিক আছে। আর এখনও বিছানা তুলিনি, দুই ছেলে তো এতক্ষণ এখানে মচ্ছব দিচ্ছিল, ওরা মানে একটু বকা দিলাম, তারপর বেরিয়ে গেল হাত মুখ ধুতে, বই নিয়ে বসতে বললাম। এদিকে বাইরে প্রচুর রোদ উঠে গেছে, আর আমি ভাবছি এখন তো সকালে খাওয়াটা সবার খাওয়া কমপ্লিট, ধীরে সুস্থে তারপর বাকি কাজগুলো করব, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে। তাহলে এই যে ভেজা জামা কাপড়গুলো একটু বাইরে দিয়ে দেই, তাই আমি চলে আসলাম। এই যে ভেজা জামা কাপড়গুলো গতকালকে ঘরেই ছিল, ঘরে তো একদমই মেলার জায়গা নেই, এই এখন বাইরে দিয়ে দিলাম। আর এই যে রোদ্দুর দেখে আমার কিন্তু কাঠে রান্না করতে বর্ষাকালে ভীষণ অসুবিধা হয়। রোদ দেখে এখন আমার এই কাঠগুলো রোদে দিয়ে দেবো যাতে একটু শুকায়, কিন্তু রোদে দিয়ে বেশিক্ষণ রাখতে পারিনি, প্রায় 1 ঘন্টা মতোই ছিল, তারপর বৃষ্টি শুরু হয়ে যায়। হুড়মুড় করে দৌড়ে গিয়ে তারপর কাঠগুলো তুলি, জানো তো। তারপর দেখো এই যে ওইগুলো মেলে দিয়ে চলে আসলাম ঘরের কাজ করে নিতে। ঘরের কাজ করে নিতে নিতে তখনই মনে পড়ে যে কাঠগুলো তো আমাকে বাইরে দিতে হবে। যাই হোক দেখো এই যে র্যাকগুলো একটু ধুলো ধুলো নয়, একটু মানে রান্নাঘরে থাকে বুঝতেই পারো, তেলকালি হয়, বেশি নোংরা হয়নি, হালকা একটু মুছে নিলেই হবে, তাই একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি জানো তো বন্ধুরা, সংসারের কাজ করতে গিয়ে কখনো অলসতাকে প্রাধান্য দেই না। আমি যদি এখন এই কাজ করতে করতে একটু বসে পড়ি না, আমার কিন্তু আর ইচ্ছে করবে না কাজ করতে। আমি মাঝে মধ্যে সকালেও খাইও না, জানো তো, যদি খাওয়া দাওয়া করে নেই তাহলে আমার আর কাজ করতে ইচ্ছে করে না। এই জন্য আমি সকালবেলাকে মানে না খাওয়ার চেষ্টা করি, হালকা পাতলা খাবার খেয়ে কাজগুলো করে কমপ্লিট করে স্নান করে তারপর খাওয়া দাওয়া করি। এই জন্য আমি সংসারের কাজ করতে গিয়ে কখনও অলসতাকে প্রাধান্য দেই না। আর এই জন্য কিন্তু আমি কাজগুলো খুব সুন্দরভাবে সহজে কম সময়ের ভেতর করে নিতে পারি। এদিকে দেখো কিছু কাঠ ঘরে ছিল, সেগুলো আমি চুলোর উপর দিয়ে রাখলাম, ওগুলো আর বাইরে নিলাম না, শুকনো কাঠ চুলোর উপর দিয়ে রাখলে একটু রান্না করতেও সুবিধা হবে।
তারপর চলে আসলাম দেখো এই যে কাঠগুলো মেলে দিতে, ওই যে মনে পড়ে গেল যে কাঠ বাইরে মেলতে হবে রোদে। আর এদিকে মিস্ত্রিরাও কিন্তু কাজ করছে, দেখো কাজে এসে গেছে। এখন প্রায় 9:30টার মতো বাজে, ওই 9:30টার দিকেই কাজে চলে আসে। তিনজন মিস্ত্রি কাজ করছে। তারপরে দেখো কাঠগুলো রোদে দিয়ে চলে আসলাম ঘরে। এখন আমি বিছানাটা তুলে নেব। বিছানাটা তুলে নিয়ে, বিছানাটা আমার আগে তোলাই উচিত ছিল, কিন্তু ওই যে ছেলেরা এখানে থাকে বেরোতেই চায় না, এই জন্য বিছানাটা তুলতে আমার দেরি হয়। আর দেখো বিছানার অবস্থা কি করে রেখেছে। নতুন একটা বেড কভার গতকালকে পেতেছি, সেটাও ভিডিও করেছিলাম, কিন্তু ওই যে গতকালকে তো অন্য একটা ভিডিও দিয়েছিলাম, ঘরের ভিডিও, এই জন্য আর ওই ভিডিওটা পোস্ট করা হয়নি। ওটা ভেবেছি তুলে রেখে দিয়েছি, অন্য একদিন দিয়ে দেবো। এখন মনে হচ্ছে যেন বাসি হয়ে গেছে, বাসি ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আমার যেমন অন্যদের ভিডিও মানে অনেক দিনের পুরোনো ভিডিও দেখতে ভালো লাগে না, আমার মনে হয় আমার বন্ধুদেরও হয়তো আমার মতো পুরোনো ভিডিও দেখতে ভালো লাগে না, এই জন্য কিন্তু ওই ভিডিওটা আর দেইনি। ভাবছি যদি কোনো দিন ভিডিও করতে না পারি, মানে কোনো অসুবিধা হয়, সেদিন আর কি ওই ভিডিওটা দিয়ে দেবো। আর বেডশিটটা এমনই হালকা কালার, তো তোমরা তো দেখতেই পারছো, আমার যে ছেলে মানে একটা দিনও যাবে না, মানে একটা দিন কি একটা ঘন্টাও যাবে না নোংরা করতে, আমার ছোটো ছেলেটা তো এমনই। এই জন্য একটা খাতা বিছিয়ে দিলাম। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? আর খাতাটা কিন্তু আমার মায়ের শাড়িরই খেতা। যাই হোক, তারপর খাতাটা মানে বিছানাটা পেতে দিয়ে সুন্দর করে তারপর চলে আসলাম। এই যে একটু ধুলো পড়ে আছে, মানে এখন তো বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, বাইরে যত মাকড়সাগুলো ছিল সব কিন্তু আমাদের ঘরে চলে এসেছে। আর প্রত্যেক দিন যতই আমি মাকড়সার জালগুলো ভাঙি না কেন, এই জালগুলো কিন্তু আর ঘর মানে মাকড়সাগুলো ঘর থেকে আর যায় না। মাঝে মধ্যে মেরেও ফেলি মাকড়সা, কী করবো বলো, ভাল লাগে না আর। আর টিনের ঘরে একটু বেশিই পড়ে। সব জায়গাগুলো ভালো করে ঝাড় দিয়ে যেখানে যেখানে ঝুল ছিল এখন সম্পূর্ণ ঘরটা আমি ঝাড় দিয়ে নেব। আর পিঁপড়াতে কী করেছে জানো, এতটা নিচু ঘর তো, পিঁপড়াতে কিন্তু ওই যে নিচে টিভির নিচে দেখতে পাচ্ছ কর্নারটা, ওই কর্নারে কিন্তু অনেক মাটি তুলেছে পিঁপড়েতে। প্লাস্টারের ঘর, ওইখানে একটু গর্ত হয়ে গেছে, ওইখানে কিন্তু মাটি তুলেছে। কি করব এখন, এই যে ঝাড় দিয়ে সব নোংরা বাইরে ফেলে দেব, তারপর যাব স্নান করতে। এদিকে আবার অনেক জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি রোদ দেখে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই কয়েকটা দিন বেশ জামা কাপড় ধুচ্ছি, সকালের দিকটা তো ভালো রোদ ওঠে, অনেক অনেক জামা কাপড় কিন্তু ধুয়ে নিচ্ছি। নোংরা হয়নি, তারপরও ধুতে হয় সার্ফ দিয়ে, কারণ এই যে কয়েকদিন ধরে একটানা বৃষ্টি হয়ে গেল, কেমন যেন একটা গন্ধ লাগে এই কারণে। তারপর দেখো সম্পূর্ণ ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, মায়ের ঘরটা, আমার ঘরটা, বারান্দা ঝাড় দিয়ে ময়লাগুলো আমি এখন বাইরে ফেলে দিচ্ছি। আর ময়লা তোলার যে বেলচা থাকে না, ওই বেলচা কিন্তু আমার দুটো ছিল, এখন কোথায় যে রেখেছি না কি করেছি আমি কোথাও খুঁজে পাচ্ছি না। বেশ কয়েকদিন হলো খুঁজছি কিন্তু পাচ্ছি না। এখন ভাবছি আমাকে আরও দুটো কিনতে হবে।
যাই হোক, ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখন আমি চলে এসেছি ঘরটা মুছে নিতে। ঘরের ভেতর থেকে আমি মুছে চলে এসেছি, ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না, কারণ ওখানে ফোনটা রেখে যে ভিডিও করব এতটুকু জায়গা আমার ঘরে হয় না, এতটাই ছোট ঘর আমার। তারপর চলে আসলাম বারান্দায়, বারান্দাটাও মুছে নিচ্ছি। ওইদিকে দেখো খাবারের বস্তা, বারান্দাটাও প্রায় প্যাকটাপই থাকে। এদিকে বড় ঘরটায় শুধু মুছলাম, রান্নাঘর এখনও মুছে পারিনি। তখনই ছেলে চলে এসেছে টিউশনি থেকে, মা আমাকে খেতে দাও আর আমি স্নান করতে যাচ্ছি, তাড়াতাড়ি আমার টিফিনটাও গুছিয়ে দাও। তাই ওই যে স্কুলে চলে গেল, আমি খাইয়ে ওকে পাঠিয়ে দিলাম, টিফিন করে দিলাম, ডিম আর রুটি দিয়ে দিলাম। আর এদিকে দেখো এখানে যে চাউলগুলো ঢেলে নিলাম, সকালে যে টেবিলের উপর চাউলগুলো দেখেছিলে তোমরা পলিব্যাগে, ওই চাউলগুলো আর আমার বোন বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলো আমার জন্য চাউল, মানে বাবার বাড়ি যখন এসেছিলো আর কি শ্বশুর বাড়ি থেকে, আমি ওই বাবার বাড়ি থেকে আবার বাড়ি আসার সময় সে চাউলগুলো নিয়ে এসেছে। মানে এতটাই সুন্দর চাউল, ওইগুলোতে না পিঠা খেতে খুব ভালো হয়, এই জন্য। তারপর ওই চাউলগুলো ধুয়ে বাইরে রেখে এসেছি জল ঝরাতে দিতে, দিয়ে মিস্ত্রিদের করে দিলাম চা। আর ওই চাউলগুলো না গুঁড়ো করতে আমি মেশিনে পাঠাবো আর কি। তারপর ওই চাউলগুলো পাঠিয়ে দিয়ে স্নান করে এখন ভাতটাও বেড়ে নিয়েছি। এই যে গতকালকে রাতের কচুর ফুলের টক ছিল, কাঁকরোল ভাজি আর পুঁইশাকের ঘন্ট দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। এখন চলে এসেছি একদম বিকেলবেলা। চাউলগুলো কুটে নিয়েও দেখো চলে এসেছে, কুটে বলতে গুঁড়ো করে, ঠিক আছে, আমরা কুটেই বলি। আর এদিকে তোমার দাদাভাইও বাজার করে নিয়ে এসেছে। ওই যে বললাম না কালকে অনেক লোকজন আসবে আমাদের বাড়িতে। এই দেখো অনেক বাজার, কাঁচকলা, আমড়া, আলু, শসা আর যেন কী এনেছে। তারপর ওই যে কাঁঠাল আর আম তো বাড়িতে আছেই। আর এখন কিন্তু অনেক রাত, বিকালে রান্নাবান্না তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। বিকালে বিচি কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছিলাম, আর আমড়া ভাজি করেছিলাম, আর শাপলা ভাজি করেছিলাম। রাতে দেখো মা আর আমি মিলে এই যে পিঠা কেটে নিলাম। এখন বাজে রাত 10:30, কাটতে কাটতে কিন্তু 10:30 বেজে গেছে। এখন এই পিঠাগুলো আমি সব ফ্রিজে রেখে দেবো, কালকে সকালে রান্না করে নেব। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। নতুন যদি কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখে কোথাও যদি একটুও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক কিন্তু আমার ভিডিওটা অন্য আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। একটা ভিডিও বানাতে প্রচুর কষ্ট হয়, যখন তোমাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্ট পড়ি না, তখন কিন্তু এই কষ্টটা আর কষ্ট মনে হয় না, তখন দ্বিগুণ উৎসাহের সাথে নতুন নতুন ভিডিও বানাতে ইচ্ছা করে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। টাটা।